মকর সংক্রান্তির পুণ্য দিনে কোচবিহারে শুরু হলো সপ্তম বর্ষ উত্তরবঙ্গ পিঠে পুলি উৎসব। উদ্যোক্তা কোচবিহার শহরের নামী স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ডোনার অর্গানাইজেশন। রাজমাতা দিঘি মুক্ত মঞ্চে আজ 20 জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। আজকের কর্মসূচিতে উদ্বোধক হিসেবে ছিলেন বিশেষভাবে শারীরিক সক্ষম আশিক ইকবাল, থ্যালাসেমিয়া রোগী দেবপ্রিয় ঘোষ। বিভিন্ন নতুন নতুন পদের পিঠাপুলির সমারোহে জমজমাট হয়ে উঠেছিল মুক্তমঞ্চ প্রাঙ্গণ। স্বর্গীয় সত্যরঞ্জন চক্রবর্তীর নামাঙ্কিত মঞ্চে উপস্থিত ছিলেন কোচবিহারের পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্য অতিথিবৃন্দ। উত্তরবঙ্গ পিঠেপুলি প্রতিযোগিতায় প্রথম হন গোকুল পিঠে বানিয়ে গৌরী রায়, দ্বিতীয় হয়েছে যুগ্মভাবে মুগের পুলি পিঠা বানিয়ে বসুশ্রী দাস, মালাই পাটিসাপটা বানিয়ে শর্মিষ্ঠা পাঠক, তৃতীয় হয়েছে যুগ্মভাবে পাখির নিড়ে পিঠাপুলি বানিয়ে সুশ্বেতা মুখার্জি এবং ক্ষীরকদম পিঠা বানিয়ে কাবেরী পাল, চতুর্থ হয়েছেন শাহী মুগের পিঠাপুলি বানিয়ে অসিত ধর। বিজয়ীদের হাতে পুরস্কার এবং বিশেষ উপহার তুলে দেওয়া হয়। এই উত্তরবঙ্গ পিঠাপুলি উৎসবের বিচারকের আসনে ছিলেন জলপাইগুড়ি জেলা ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার পার্থ সারথী চক্রবর্তী, পূর্ত দপ্তর কর্মী শিবনাথ চক্রবর্তী, কলকাতার কঙ্কন মালাকার প্রমুখ।
উৎসব। আমাদের 7 বছরে এই যে প্রতিযোগিতা পিঠাপুলি উৎসব, তার মধ্যে এই বছরই প্রথম একজন পুরুষ প্রতিযোগী তিনি উপস্থিত ছিলেন। আমি দাদার কাছে শুনে নিব যে তিনি কি জানাচ্ছেন, কিরকম লাগছে, কি বলবেন?
অনুষ্ঠানটা তো অনেক বছর দেখি, ভাবি নাই যে ছেলেরা অংশগ্রহণ করতে পারে। কালকে আমার ভাই আমার দোকানে গেছিল একটা জিনিস কিনতে, তাকে আমি বললাম যে ছেলে আমরা কি অংশগ্রহণ করতে পারি? অবশ্যই অবশ্যই পারিস। তার ওর অবশ্যই কালকে আমি আজকে এই প্রোগ্রামে।
কি বানিয়েছিলে, কি পিঠে বানিয়েছিলে?
আমি শাহি পুলি বানিয়েছিলাম।
একদম। কি নাম দাদা তোমার?
অসিত ধর।
অসিত ধর, তুমি আজকে কি পুরস্কার পেয়েছো?
আমি আজকে চতুর্থ পুরস্কার পেয়েছি।
ধন্যবাদ দাদা।
যারা পিঠাপুলি উৎসবে এসেছেন সবাইকে বলবো যে আপনারা কেউ চলে যাবেন না, একটু থাকবেন, কারণ আপনারা এখানে অংশগ্রহণ করেছেন।
পিঠে পুলি
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ডেকে নেওয়া হবে, ফলাফল হবে আর কিছুক্ষণের মধ্যে। আপনারা একটু ওয়েট করবেন।
ব্লাড ডোনেশন অর্গানাইজেশন উদ্যোগে উত্তরবঙ্গ পিঠে পুলি উৎসব বিগত কিছু দিন থেকে 7 নম্বর ওয়ার্ডের এই রাজমাতা দিঘির পাড়ে হয়ে আসছে। গত বছরে আমি এসেছিলাম, এবছরে এসেছি, ভালো লাগছে। বিভিন্ন জায়গা থেকে দিনহাটা, আলিপুর, কুচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা, ছেলেরা, তারা তাদের হাতে তৈরি, নিজের হাতে তৈরি এই যে পিঠেপুলি উৎসবে তাদের খাদ্য সামগ্রী নিয়ে এসছে, পুরস্কৃত করা হবে তাদের। এবং উৎসবের মেজাজে এলাকার মা বোনেরাও তারা এসছে। এলাকার কাউন্সিলর পম্পা ভট্টাচার্য তিনি বসে থেকেই তদারকি করছেন ঠিকঠাকভাবে যাতে হয়।
সবাই এখানে এসছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আবার আমাদের পাতে পিঠে পুলি, পায়েস, পাটিসাপটা, মালপোয়া, চিতই পিঠা, দুধ পিঠা, যা যা পিঠে রয়েছে সব পিঠেগুলো আবার ফিরে ফিরে আসবে।